London সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর অক্সফোর্ডে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠান বানচালের চেষ্টা। Kellogg College এ মুখ্যমন্ত্রীর বক্তৃতার মাঝে বাধা। বক্তৃতার সময় গন্ডগোলের চেষ্টা দর্শক আসনে উপস্থিত একাংশের। মুখ্যমন্ত্রীকে বলতে বাধা উপস্থিত একাংশের। পরিস্থিতি মোকাবিলা করে ফের বক্তৃতা মমতা বন্দ্যোপাধ্যায়ের।
I don't mind. Please raise your voice. It is a democracy. Please raise your voice. I listen. I will listen carefully. You know the case is sub judice and also it is central government has taken over. It is not with us. Please don't do politics here. It is not a political state. That you can do it with me in my state, not here. And you know better than me, the crowdfunding and all. This is absolutely, you are lying. Brother, you don't do it, brother. Don't, don't do it, brother. Don't do it. I have a special affection for you. We love all of you. But don't, don't try to make it into a political platform. If you want to make it a political platform, go to Bengal and tell your party to be more strong and more strong to a fight against the communal people. Don't fight with me. You just show me one photo. Yes, I'll give you reply. Wait, wait. This is you here. This is you want to kill me. I was about to die. This is your atrocities. Just see, this is a platform where you have to allow the people to lose, listen. Don't behave like this. Don't behave like this. Instead of insulting me, you are insulting your own institution. You can disrespect me, but you cannot disrespect your institution. I am humble. You cannot disrespect. I am so happy. This is their habit everywhere. Wherever I go, I am for all. I am for Hindu, Muslim, Sikh, Isai. I am for unity. You people are not. Don't mention only one caste. Mention all the castes together. Same thing can be repeated when your leaders will visit. Please remember this. It is not proper. You are my brother and sister. Don't do politics here. It is very easy to do the politics here, to do the narrative work here, to see the negative work here. But please, my ultra left friends and the left friends and some communal forces, don't behave like this. It won't be proper. But I love that your agenda you have fulfilled. I love, I love that. My best wishes to all of you.
মমতা বন্দ্যোপাধ্যায় যখন অক্সফোর্ডে ভাষণ দিচ্ছিলেন, তার ভাষণের মাঝপথেই ছ থেকে সাতজন তারা নানা রকম প্রশ্ন করতে শুরু করেন এবং তাদের বলা হয় যে মুখ্যমন্ত্রী সবার সাথে কথা বলবেন তার ভাষণের পরে, কিন্তু তারা কোনো কথা শুনতে চাইছিলেন না। তারা গন্ডগোল করা এবং এবং অনুষ্ঠানটা বানচাল এবং পণ্ড করার চেষ্টা করছিলেন। যখন তারা এটা করেন তখন বারবার রিকোয়েস্ট করা হয় যে আপনারা চুপ করে বসুন, মুখ্যমন্ত্রী পরে আপনাদের সাথে সমস্তভাবে কথা বলবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেবেন। কিন্তু তারা এমন একটা ব্যবহার করছিলেন, এমন একটা ঘটনা ঘটাচ্ছিলেন যেখানে অনুষ্ঠানটা পণ্ড হয়ে যাচ্ছিল। মুখ্যমন্ত্রীর সফরসঙ্গী যারা ছিলেন তারা প্রত্যেকে রুখে দাঁড়ান এবং অক্সফোর্ডেরও বেশ কিছু মানুষ তারা রুখে দাঁড়ান এবং এই ছয় সাতজন তখন চুপ করে যান এবং তারা শাউটিং করতে শুরু করেন এবং ব্যানার পোস্টার তুলতে শুরু করেন। এবং এই সমস্ত ঘটনা যখন চলতে থাকে, মুখ্যমন্ত্রী কিন্তু তার ভাষণ চালিয়ে যেতে থাকেন এবং তিনি পরিষ্কার বলে দেন, এভাবে তোমরা আমাকে দমাতে পারবে না, আমি নির্বাচিত মুখ্যমন্ত্রী, আমি নির্বাচন করে ক্ষমতায় এসেছি এবং ভোটে জিতে ক্ষমতায় এসেছি, হ্যাঁ তোমাদের দয়ায় ক্ষমতায় আসিনি, আমি তোমাদেরকে খুব হাসি মুখে অ্যাকসেপ্ট করছি। একই সঙ্গে এটাও তোমাকে বলে দিচ্ছি যে তোমার দলের লোকেদের বলো যে তারা যেন নির্বাচনে জিতে আসেন। এবং ঘটনাচক্রে অক্সফোর্ডের সমস্ত মানুষ যারা ভাষণ শুনতে এসেছিলেন তারা কিন্তু এই ঘটনার প্রোটেস্ট করতে শুরু করেছিলেন এবং সমবেত প্রোটেস্টের সামনে, প্রতিবাদের সামনে কিন্তু এরা ল্যাজ গুটিয়ে পালাতে বাধ্য হয়। এবং একটা কথা বলার বিষয় যে এটা শুধুমাত্র একটা প্রোটেস্ট করেছেন ঠিক আছে, এটা অবশ্যই, কিন্তু এটা দেশকে অসম্মান করারও ব্যাপার। তারা বলেন যে যারা যারা ছিলেন, যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট ছিলেন, যারা অক্সফোর্ডের মানুষজন ছিলেন, তারা প্রত্যেকে ভারতীয় যারা ছিলেন, অধিকাংশ ভারতীয় ছিলেন, তারা বলেন যে গুটি কয়েকের জন্য আমাদের দেশ অসম্মানিত হচ্ছে। এবং একটা অক্সফোর্ডের মধ্যে একটা ঐতিহাসিক জায়গায় যেখানে আহ মুখ্যমন্ত্রী বক্তৃতা দিচ্ছেন, তাকে তাকে ইনসাল্ট করা বা তাকে কিছু করা মানে দেশের অসম্মান, কারণ উনি দেশকে প্রতিনিধিত্ব করছেন। এরকম অবস্থার মধ্যে থেকে শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীর ভাষণ পরিষ্কারভাবে চাঁচাছোলা ভাষায় তিনি বলে দেন যে তোমরা যেটা করছো মানুষের যোগ্য জবাব দেবে, মানুষের জবাব অতীতেও দিয়েছে, আবারও যোগ্য জবাব দেবে। এবং তিনি তার ভাষণ চালিয়ে যেতে থাকেন। তারপরে তারা বেরিয়ে যায় এবং মুখ্যমন্ত্রী তার ভাষণ কমপ্লিট করেন। তারপরে লর্ড বেরিমোরিয়া এবং জনাথন মিকি, যিনি প্রেসিডেন্ট অক্সফোর্ডের kellogg college এর, তারপরে তারা প্রশ্নোত্তর পর্ব হয় এবং প্রশ্নোত্তর পর্ব তারপরেও আরো চল্লিশ মিনিট ধরে অনুষ্ঠান চলে এবং তারপরে কোনো অসুবিধা হয়নি। এবং শোনা যায় গিয়েছিল যে মুখ্যমন্ত্রী বেরোনোর সময় তারা প্রোটেস্ট করবেন, কিন্তু তাদের আর ধারে পাশে দেখা যায়নি এবং এইভাবে অনুষ্ঠানটা নিশ্চিতভাবেই খুব সাকসেসফুলি কমপ্লিট হয়।
রাজনৈতিক উদ্দেশ্যে অসভ্যতা, অক্সফোর্ড বহিরাগতদের গন্ডগোল। বিক্ষোভকারীরা অক্সফোর্ডের পড়ুয়া নন, প্রত্যেককে চিহ্নিত করেছে অক্সফোর্ড। মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে জানালো কর্তৃপক্ষ।
Oxford university জানিয়েছে যে যারা যে ছ থেকে সাতজন যারা বিক্ষোভ করছিল এরা কেউ অক্সফোর্ড ইউনিভার্সিটির স্টুডেন্ট নয়, এরা প্রত্যেকেই বাইরে থেকে এনেছে, এদের প্রত্যেকেই বাইরে থেকে আনা হয়েছিল এবং এরা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়েই এই কাজটা করছিল। এবং যেহেতু এরা কেউ স্টুডেন্ট নয়, অক্সফোর্ডের স্টুডেন্ট নয় এবং এরা নানা রকম ভাবে ঢুকেছিল অনুষ্ঠানের মধ্যে, তাদেরকে চিহ্নিত করা গেছে এবং অক্সফোর্ড ইউনিভার্সিটির পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও পুরো বিষয়টি জানিয়ে হচ্ছে। জোনাথন মিকি জানিয়েছেন যে তারা মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠাচ্ছেন যে এরা কেউই অক্সফোর্ডের কোনো স্টুডেন্ট নয়।
অক্সফোর্ডে মুখ্যমন্ত্রীর ভাষণের মধ্যেই স্লোগান, বঙ্গ রাজনীতিতে তুঙ্গে তরজা। বামেদের চক্রান্ত বলেই পাল্টা তোপ তৃণমূলের। ছাত্ররা নিজেদের হক বুঝে নেবে বলে দাবি বামেদের। কটাক্ষের সুর বিজেপি নেতাদের।
এটা হচ্ছে বামরামের এই সাম্প্রতিক হতাশা, রাজ্যের কিচ্ছু করতে না পারা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা ভারতবর্ষ তিনি যে কাজ করেছেন পশ্চিমবঙ্গে, তার পর তারা সেখানে গিয়ে আমাদের অক্সফোর্ডে গিয়ে সেখানে হামলা চালাচ্ছে। এদের কাজটাই হচ্ছে সভা চললে সেটাকে আক্রমণ করা। ওরা এটা এইটুকু এইটুকু বোঝার ধৈর্য বা সহনশীলতা ছিল না যে ওখানে মুখ্যমন্ত্রী একটা অন্য দেশে গেছেন, সেখানে একটা রাজ্যের বা দেশের প্রতিনিধি হয়ে গেছেন। মুখ্যমন্ত্রী যথার্থ বলেছেন, ঠান্ডা মাথায় বলেছেন যে এটা এই এটাই ওই পলিটিক্যাল প্ল্যাটফর্ম নয়।
ছাত্রদের সংগঠন, ওরা দেশেও আছে, ওরা বিদেশেও আছে। ওই এসএফআই বম্বেতে বিজেপির সরকার, সেখানে সরকারের অপরাধের বিরুদ্ধে কথা বলেছে, বিক্ষোভ দেখিয়েছে, গ্রেপ্তার হয়েছে। ওরা ছাত্রকর্মী, ওরা নিজেদের প্রজন্মের হক বুঝে নেবে, ও মোদী সরকারই হোক আর মমতাই হোক।
আরজিকর নিয়ে ওনাকে প্রশ্নের মুখে পড়তে হয়েছে, এটা অত্যন্ত স্বাভাবিক। বাঙালি প্রশ্ন করবেই, কলকাতাতে করতে পারে না, কারণ কলকাতাতে পুলিশ ঘিরে রাখে, তাই পুলিশ সরিয়ে দিন। মাননীয় মুখ্যমন্ত্রীকে কলকাতাতে রাস্তায় দাঁড় করিয়ে বাঙালিরা প্রশ্ন করবে। টাটা চলে গেছে, এটা পশ্চিমবঙ্গের জন্য অত্যন্ত খারাপ ঘটনা ঘটেছিল। তার প্রভাব আজও বাংলার শিল্পায়নে বারবার পড়ছে। এই চোদ্দ বছরে আমরা মুখ্যমন্ত্রীকে একটিও শিল্প কলকারখানার ফিতে কাটতে দেখতে পাইনি এখনো পর্যন্ত। আগামী দিনেও দেখতে পাবো কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে।
বিদেশের মাটিতে গিয়ে বাংলার ভাবমূর্তি যেন খারাপ না হয়, এটাতে নিশ্চয়ই আমাদের সকলের একটা কনসার্ন আছে। বিদেশের মাটিতে যারাই আমরা প্রশ্ন করছি বা প্রশ্নের উত্তর দিচ্ছি, উভয়ের এটা বোঝা দরকার যে সবকিছুর মধ্যে একটা শিষ্টাচার, শালীনতা অন্তত বিদেশের মাটিতে আমাদের দেখানো দরকার। আখেরে বাংলার ভাবমূর্তি নষ্ট হচ্ছে, হাসির খোরাক হচ্ছে বাংলা বিদেশের মাটিতে।
অক্সফোর্ডে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠান বানচালের চেষ্টায় মিশ্র প্রতিক্রিয়া রাজ্যবাসীর।
যারা এই ঘটনাটা ঘটিয়েছে আমরা জানি তারা কারা। তারা এসএফআই, সিপিএম এর কালচারই রয়েছে, সিপিএম এর রক্তেই রয়েছে দেশ বিরোধিতা করা, দেশের দেশের অপমান করা। বাম আমলের সবাই যেটা করে এসছে ওরা সেই নীতি রীতি ওরা চালিয়ে যাচ্ছে। যাকে ভারতের প্রতিনিধি হিসাবে পাঠানো হয়েছে তাকে অপমান লাঞ্ছিত করতে গিয়ে সারা দেশকে, গোটা দেশকে অপমান করেছে, লাঞ্ছিত করেছে সিপিএম।
উনি প্রায় যা বলেছেন সেটার মানে দাঁড়ায় সাইমন কামব্যাক। উনি বারবার বলার চেষ্টা করেছেন যে ব্রিটিশ সরকার যে কয়দিন আমাদের এখানে ছিল আমাদের খুব ইমোশনাল অ্যাটাচমেন্ট তৈরি হয়েছিল। আমার যতদূর ইতিহাস বোধ রয়েছে, আমি অন্তত জানি যে এই দেশের প্রত্যেকটা মুক্তিকামী মানুষ এই ধরনের বক্তব্যকে কন্ডেম করবেন। ব্রিটিশদের কাছে উনি যা যা বক্তব্য রেখেছেন বাংলার প্রতিনিধিত্ব হিসেবে বা দেশের প্রতিনিধিত্ব হিসেবে, সেইটা বরং লজ্জাজনক।
ওরা গোটা ভারতবর্ষকে, গোটা বাংলাকে ওরা কালিমালিপ্ত করেছে। এবং আমার মনে হয় সিপিএম এবং এসএফআই এর এই যে দলটি, এরা আদৌ আমাদের ভারতীয় কিনা, আমার তো মনে হয় যে এরা বিরোধী, এরা ভারত বিরোধী, এরা চায়নাকে সাপোর্ট করে, এরা পাকিস্তানকে সাপোর্ট করে, এরা আবার আমাদের দেশের কি ভালো চায়।
বানচাল করার চেষ্টা করতে পারে, কিন্তু ওরা বিধানসভাতেও শূন্য, ওরা মহাশূন্যে চলে গেছে। একমাত্র ওদের পতাকা বিরিয়ানির হাঁড়ি ছাড়া কোথাও দেখা যায় না। ওই লাল ঝান্ডাটা বিরিয়ানিতে লাগানো থাকে, ওটা দেখতে ভালো লাগে, এছাড়া ওদের কোথাও দেখা যায় না, আর ভবিষ্যতেও দেখা যাবে না। এবং ওরা যেটা করলো কালকে, তাতে বাংলার মানুষ শুধু নয়, ভারতবর্ষের মানুষ ওদের পঞ্চাশ বছরেও ওদেরকে আর এই বাংলা কেন, এই ভারতবর্ষে কোনোদিন ঠাঁই দেবে না।
বিশ্বাস করি শিক্ষা রাজনীতির একটা একটা স্তম্ভ, তাই শিক্ষা শিক্ষা অঙ্গনে রাজনীতির কথা উঠবে এটা খুবই কাম্য। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কিছু প্রশ্ন করেছিল শিক্ষার্থীরা, যদি ছাত্ররাই প্রশ্ন করে থাকে তাহলে মমতা মুখ্যমন্ত্রী কেন, ওই অথরিটিকে যাকেই প্রশ্ন করা হলো তারা কিন্তু বাধ্য উত্তর দিতে। সেক্ষেত্রে দাঁড়িয়ে যা করেছে ওখানকার স্টুডেন্টরা ঠিক করেছে।
এসএফআই তথা সিপিএম পুরো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে নয়, ভারতবর্ষকেই অপমান করলো। এই জন্য, ঠিক এই কারণেই পশ্চিমবঙ্গের মানুষ সিপিএমকে বাংলা থেকে বিতাড়িত করেছে। একটাই ওদের টিম টিম করে কেরলেই জ্বলছে, সেটাও বোধহয় এবারে ভারত ছাড়া হবে।
ওরা এই করেই এসেছে, ওরা ভারতবর্ষের নামটা মাটিতে মিলিয়ে দিল। এরকম করা উচিত ছিল না ওদের, কারণ ওরা তো এমনি শূন্য আর আগামীকাল শূন্যই থাকবে।
অক্সফোর্ডে মুখ্যমন্ত্রীর ভাষণের সময় স্লোগান, প্রতিবাদে কলকাতার পথে তৃণমূল। আর যে ছবি আপনাদের দেখাচ্ছি, ওয়েলিংটন স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত তৃণমূলের মিছিল। তৃণমূলের মিছিল থেকে দিলীপের কুকথারও প্রতিবাদ। মিছিলে খড়গপুরের তৃণমূল কর্মীরাও।
অক্সফোর্ডে যেটা হয়েছে, রাম বাম একসাথে, কয়েকজনকে আবার টিকা পড়তে দেখা গেছে, গেরুয়া টিকা। তার মানে যে কথা আমরা বারবার বলি সেটাই সঠিক প্রমাণিত। মাত্র ছজন, আর দিদি এমন স্লগ ওভারে ব্যাট করেছেন যে ছক্কা হয়ে গেছে। এবং ওই ছজনকে ওই জায়গা থেকে বার করে দিয়েছে যারা আয়োজক তারাই, যারা শ্রোতা দর্শক ছিলেন তারাই। তাতে বোঝা যায় যে এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করার জন্য করা হয়েছে।
অক্সফোর্ডের নারী ক্ষমতায়ন নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা। আর তার আগে অক্সফোর্ড ঘুরে দেখেন মমতা বন্দ্যোপাধ্যায়, কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক, এরপর বক্তৃতা শেষে আলাপচারিতায় মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, নারী ক্ষমতায়ন নিয়ে বলতে গিয়ে মুখ্যমন্ত্রীর মুখে কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভান্ডার, বিনিয়োগ ডেস্টিনেশন বেঙ্গল। অন্যদিকে কলকাতায় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়কে আহ্বান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস করার অনুরোধ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়কে।
May I request my one submission to my Oxford University and both of you, my friend, philosopher and guide, Professor Mike, Jonathan Mike, and President College, College, this Kellogg College, Oxford University, and Lord Karan Bilimoria, that can't you set up one campus in Kolkata? At least for one in India, start it from Kolkata. Whenever you will start, within a day I can give you the land and all the infrastructural facilities. And our students, they are available ready-madely. Because today I am so grateful, and if you start one campus in Kolkata, <laughs> that will be my full strength. Please, please try to uh, give us one campus.